শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গোপাল সেবা দিয়ে সকালটা শুরু করলাম। ফুলের মালা দিয়ে পুজো করেছি, আর দেখো কত সুন্দর লাগছে ঠাকুরের সিংহাসন। ফুল দিয়ে পুজো করলে মায়ের মুখ অপরূপ সুন্দর লাগে। মনসা মাকেও ফুলের মালা পরিয়ে দিয়েছি। আর গণপতি বাবার খুব প্রিয় দুব্বা, তাই গণপতি বাবাকে দুব্বা অর্পণ করেছি। আর মা লক্ষ্মীকে ফুল অর্পণ করেছি। এখন গাঁদা ফুলের খুব পরিমাণে পাই, সেই কারণে গাঁদা ফুল দিয়ে ঠাকুর ঘর সজ্জিত করেছি। ভোলা মহেশ্বরের মাথায় বেলপাতা অর্পণ করেছি। আজকে ঠাকুর ঘর দেখতে খুব সুন্দর লাগছে, কারণ ফুল দিয়ে সজ্জিত করেছি।
এখন অনেক নতুন গুড় উঠেছে, তাই বাজার থেকে দুধ, চাল, নতুন গুড়, কিশমিশ, কাজু দিয়ে একটু পায়েস রান্না করে দিচ্ছি। আর পায়েস রান্না করলে কিন্তু চারিদিকে সুগন্ধে ভরে উঠেছে। কেন জানো? কারণ এখানে একটু কেশরও দিয়ে দিয়েছি। আর পায়েস রান্না করতে খুব ভালো লাগে। আমি ভোগের ইন্ডাকশানে পায়েস রান্না করি। আর গোপাল সোনাদের পায়েস খুব প্রিয়, সেই কারণে নিরামিষ রান্না করলেই একটু গোপাল সোনাদের অন্ন দিই। কোনো দিন পায়েস, কোনো দিন খিচুড়ি, কোনো দিন পোলাও। মাঝখানে কিছুদিন রান্না করতে পারিনি, কারণ আমার তো পেতলের থালা ছিল আর পেতলের হাতা ছিল। সেই পেতলের হাতা দিয়ে রান্না করতাম, কিন্তু প্রত্যেকটা রান্নায় পুড়ে যেত। সেই কারণে নতুন কাঠের হাতা কিনেছি। এখন খুব সুস্বাদু হয়েছে পায়েস।
পরের দিন ঠাকুর ঘরে এসছি, আর এসে এখানে বসেই আমি ভয়েস ওভার দিই আর ভিডিও এখানেই করি। আর আমার বেশিরভাগ ভিডিও ঠাকুর নিয়েই করতে হয়, কারণ শ্বশুরবাড়িতে একটু আমার অনেক কিছুতেই আপত্তি আছে, তো সেই কারণে ঠাকুরের ভিডিও দিয়ে থাকি। আর তোমরাও অনেক ভালোবাসা দিয়েছো, আর তোমাদের ভালোবাসা পেয়ে খুব খুশি। আর মনসা শীতলা মায়ের পুজো তো রোজই করি আমি, আমার ভক্তি ভরে মন ভরে করি। আর এইদিকে পায়েস দিয়ে দিয়েছি, এটা হচ্ছে পরের দিনের পায়েস। আর সেই কারণে এবারে সকালে উঠে শিবের মাথায় জল ঢেলে দেবো। প্রত্যেক দিন শিব ঠাকুরকে জল অভিষেক করাই। তারপর গোপাল সোনাদের স্নান করিয়ে পোশাক পাল্টে নেবো, কারণ এখন একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তো সেই কারণে একটু অল্পই স্নান করাই। আর গোপাল সোনাদের রোজ স্নান করালে খুব ভালো লাগে। আর গোপাল সোনাকে আমি নিজের সন্তানদের মতোই স্নান করাই, পোশাক পাল্টাই, তারপরে খেতে দিই, কারণ গোপাল সোনা আমার প্রথম সন্তানের মতো পুজো করি। আর রাধা গোবিন্দকেও রোজ স্নান করিয়ে নিই, কারণ আমার ঠাকুরদের স্নান করাতে খুব ভালো লাগে। কারণ শ্বশুরবাড়িতে প্রথমে একা একা থাকতাম, তো তেমন কারোর সাথে ভালো মানে কথাবার্তা সম্পর্ক ছিল না। তো সেই কারণে আমি ঠাকুর ঘরে অনেকক্ষণ বসে থাকতাম, ঠাকুরদের স্নান করাতাম, তাই এখনও করাই, কারণ আমার খুব ভালো লাগে ঠাকুরদের স্নান করাতে। তো এখন ছোট গোপাল, আর সব ঠাকুরকে স্নান করিয়ে নতুন পোশাক পাল্টে তারপরে ফুলের মালা পরিয়ে দিয়েছি। ফুল দিয়ে পুজো করতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমাদের বাড়ি থেকে বাজারটা অনেকটা দূর, তো সেই কারণে ফুল আনতে অনেকটাই অসুবিধা হয় বলে রোজ ফুল দিতে পারি না, কিন্তু যেদিনকে ফুল দিই খুব ভালো লাগে। আর তার সাথে ঠাকুরের পুজো হয়ে গেছে।
দাদা অঙ্ক করছে তো,
না না।
এখান থেকে আসো।
না না।
তুমি সারাদিন ঘরে থাকলে হবে?
বেবি।
বা দাদাকে অঙ্ক করতে দাও।
ওটা বেবি।
পিঁপড়ে?
বেবি।
আচ্ছা, এখন তুমি দাদার কোল থেকে নামো, নামো বাবা, ওকে নামিয়ে দে, ওরকম অঙ্ক করতে পারবে না। নামো নামো, জোর করে নামিয়ে দে। দেখেছো, এখন ওর কোলেই বসে থাকে। খাতা থেকে সর।
এখন দুজনে বিকালবেলা খেলতে বেরিয়েছে, কারণ দুজনে খেলতে খুব ভালোবাসে, আমিও খেলতে খুব ভালোবাসতাম, তা সেই কারণে মিঠিকে আর আয়ুষকে নিয়ে বিকালবেলা খেলতে বেরোই। আর এখানে অনেক বাচ্চাই বেরোয়, তো এই সময়টা আমরা অনেক আনন্দ করি আর এত আনন্দ লাগে, দেখবে বাচ্চারা মাঠে খেলতে গেলে সব সময় হাসি মুখ থাকে।
দিদি দিদি
আর এই হাসি মুখটা দেখার জন্যই সারাদিন অনেক কষ্ট করে থাকি, সারাদিন অনেক কাজ করতে হয় ঘরের, তবুও নিয়ে একটু বেরোই। কারণ বাপের বাড়িতে আমি খুব খেলেছি, মানে এত খেলেছি, মানে বিয়ের আগের দিনও খেলেছি। সেই কারণে আমি জানি যে বাচ্চাদের খেললে হচ্ছে পড়ালেখা ভালো মনে থাকে, মন আনন্দ হাসি খুশি থাকে।
মামি
আর আমরা তো সবাই চাই যে আমাদের বাচ্চাদের হাসি খুশি রাখতে।
আমা আমা
আর এই মাঠে এসে মিঠি এখন কাউকে খেলতে খেলতে দিচ্ছে না, আর সবাই এর জন্য একটু মনটা খারাপ।
আমা আটা আমা আমা আটা আমা আমা।
তো আমি একটু খেলিয়ে মিঠিকে নিয়ে বেরিয়েছি।
হ্যাঁ, এত চিপসের দোকানে ও সব চিপস কিনবে। এত কটা চিপস নিচ্ছ? কটা চিপস নিচ্ছ? কি খুলে দেবো? হ্যাঁ,
হালকা হালকা ঝাল ভাত দেখা।
তুমি ক্যাসেটটা কোথা দিয়ে কিনলে?
আমাদের তো করতে ফোনে পাওয়া যাবে।
তুমি কি স্কুল থেকে বাজার করে নিয়ে এসছো? কি কি বাজার করেছে? কেঁদেছে বন্ধুরা? এইভাবে কেঁদেছে, সবাই কেঁদেছে, সবাই।
তাই এভাবে কেঁদেছে?
হ্যাঁ।
কিছু মানুষের জন্য একটু উপহার এনেছি, চাদর। তো এই শীতে চাদর উপহার দিলাম। আর তারপরে আমরা চলে এসেছি রেস্টুরেন্টে। মিঠির খুব খুব প্রিয় একটা রেস্টুরেন্ট, কারণ এর পাশ দিয়েই গেলে এখানে আসতেই হবে। তো এই কারণে আমরা অনেক আনন্দ করেছি। আর এখানে এসে বসে থাকতে খুব ভালো লাগে আমাদের, কারণ সকাল থেকে সারাদিন ঘরে থাকি আমরা। আর এখানে মানে এত সুন্দর খাবারের টেস্ট, আর এই কারণে রোজ রোজ একটু বাইরে বেরোলেও ভালো লাগে। আমরা সপ্তাহে একদিন কি দু সপ্তাহে একদিন এরকম করে বেরোই। আর এটা বেরোলে হচ্ছে মিঠি আর আয়ুষ খুব খুশি থাকে। এইদিকে মিঠি কাকে দেখছে বলো তো? তোমরা বুঝতে পারবে না কি, আমি অতটা খেয়াল করিনি, কিন্তু মিঠি খেয়াল করেছে, আর সেটা তোমরা একটু পরেই দেখতে পাবে।
এখানে একজন কেক Celebrate হচ্ছিল, বার্থডে সেলিব্রেট হচ্ছিল, তো সেখান থেকেই মিঠি একটা কেক এনেছে, ও উইশ করেছে।
Bata.
তো দুজন কাপেল এখানে বসে বার্থডে সেলিব্রেশন করছিল, আর মিঠিকে দেখে ওকে একটা কেক দিয়েছে।
Copy. Pamati.
আর মিঠি তো কেক খুব ভালোবাসে। আজকে ওর পাপা মিঠির পাশে বসেছে। আর আমরা মানে এখানে এলে না আমাদের খুব ভালো লাগে, কারণ কি জানো তো, আমাদের তো খুব একটা এখন মানে বেরোতে পারি না, আর সকাল থেকে রান্না বান্না করি, তো একটু রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করলে খুবই ভালো লাগে।
Mati dada. Mati. Dada dada. Dada dada.
আর তোমাদের সাথে একটুখানি একটু শেয়ার করে নিলাম কোল্ড ড্রিঙ্কসটা, খাবার দাবারটা শেয়ার করতে পারলাম না। আর একটু মোমো আর চাউমিন আর বিরিয়ানি আমরা অর্ডার করেছিলাম, সেটা তোমাদের জানিয়ে দিলাম। তো কোল্ড ড্রিঙ্কসটা মিঠির খুব প্রিয়, ওকে একটু অল্প অল্প দিই, কারণ আর আমরাও একটু অল্প অল্প করে নিই। আমরা না সবাই একটু শেয়ার করে নিতে সব কিছু ভালোবাসি। তো তোমরা এইটা দেখে কি ভাববে না ভাববে জানি না, আমরা কোনোদিনও ফুল 4 প্লেট কিছু অর্ডার করি না, আমরা 2 প্লেট অর্ডার করি, সেটা শেয়ার করে নিই। কিন্তু বিভিন্ন আইটেম আমরা অর্ডার দিয়েছি। তো আমরা এখন রেস্টুরেন্ট থেকে বেরোচ্ছি। তো
বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক কমেন্ট করবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমাকে লাইক কমেন্ট করবেন, এইভাবেই পাশে থাকবেন।